দেখো মা আর ছেলে চলে গেছে ইলিশ দেখতে। কি মাছ দেখো, আমাদের ঠাকুর নেওয়া কমপ্লিট।
এটা একটু অন্যরকম নিলাম।
হ্যাঁ ওটাও খাচ্ছ মা? ভালো কিনেছি আমরা। চিকেন চাপটা তো থাকিই আছে। মানু মানু বিয়ে বাড়ি আসেনি, মানু বিয়ে বাড়ির খাবার পেয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। খুব বাজে লাগছে জানি, ঘুম থেকে উঠে আর ফ্রেশ হওয়া হয়নি। তো আজকে সকালে না ব্লগটা স্টার্ট করতে পারিনি, ল্যাজ লাগছিল ভীষণ। তো এখন ব্লগটা স্টার্ট করলাম। আমি মানে দুপুর থেকে ব্লগের কিছু ক্লিপিং নিয়ে রেখেছি, তো তোমাদের সাথে সেগুলো এই ব্লগে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। তো আমার কাছে না ক্যামেরাটা নেই, তো আমি ওই জন্য আগের ভিডিওগুলো দিতে পারছি না। তো আমি ভাবছি ব্লগ দিতে পারছি না, আমার স্টোরেজও প্রবলেম হচ্ছে, জমে যাচ্ছে। তো আমার কাছে এখন যেগুলো আছে সেগুলো আমি তোমাদের সাথে দিতে থাকবো ভেবেছি, এই জাস্ট এক্ষুনি ভাবলাম। তো আজকে না কে সরস্বতী, আমার বর ওয়ার্ক ফ্রম হোম চলছে, তো আমি রেডি হচ্ছি, বাইরে লোক বলে আমি গেটটা দিয়ে দিয়েছি। তো সামনে swaraswati pujo, তো swaraswati pujo, তো আমরা যাচ্ছি। আমার ননদিনী অনেক স্টুডেন্ট, অনেক না আগে আরও টিউশন করতো, এখন তো টিউশন কমে গেছে। তো ও বাড়িতে পড়ায় জানো তো, টিচার, তো স্টুডেন্ট আছে, swaraswati pujo হয়, তো আমরা ঠাকুর কিনতে যাচ্ছি। আর ঠাকুরটা দেয় ওর স্টুডেন্টের মাই, তো কিছু একটা প্রবলেমের জন্য ও আসতে মানে ওনারা আসতে পারছে না, তো আমাদেরকে বলেছে ঠাকুরটা কিনতে। তো এখন সবাই মিলে আমরা যাচ্ছি ঠাকুর আনতে। আর সুবীরও যেতে পারবে, যেহেতু সুবীরের ওয়ার্ক ফ্রম হোম চলছে আজকে। তো চলো আমি রেডি হচ্ছি। এই জামাটা আমার পরেছি, এটা আমারই জামা। জামাটা দু থেকে তিনবার হয় না, তিন থেকে চারবার হয়তো পরলাম। আমাকে এই জামাটা আমার ভাই গিফট করেছিল দুর্গাপুজোয়, আর বোন বিয়ে বাড়িতে এই জামাটা পরেছিল, তো আমি বুদ্ধি করে রেখে দিয়েছিলাম। আমার কাছে যে সমস্ত জামা আছে একদম নতুন নতুন জামা পরে এই সামনে বাজারে যাব, পরতে ভাল লাগছে না। মাও বলছিল, মানে শাশুড়ি মাও বলছিল যে নতুন জামা পরো, ননদও বলছে, তো কিন্তু আমি পরলাম না। নাহলে ও বলছিল আমার থেকে জামা নিয়ে পরো, তাহলে আলমারি খুলে দেখলাম এই জামাটা আছে, তো এটাই পরে নিলাম, নাহলে ওর থেকেই নিয়ে পরতাম। আর কালকে আমি হয়তো বাড়ি যাব, কালকে বাড়ি গেলে সেখান থেকে একটা দুটো জামা নিয়ে আসবো। তো চলো ঝটপট করে রেডি হই, কারণ লেট হয়ে যাবে। আবার রেডি হয়েও আমার মনে হচ্ছে সুবীরের জন্য ওয়েট করতে হবে, কারণ ওর এখনও মেল টেল এইসব কিছু করতে হবে হয়তো। তো চলো যাই হোক, দেখা যাবে যাই হবে, রেডিটা হই। আজকে মা কি নিয়ে এসছে দেখো বাজার থেকে। এগুলো আমরা মাছের কাটার মাথা বলি, তো তোমরা কি বলো আমি জানি না। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছে মা, ভাত হচ্ছে আর ডাল ফুটছে। আর আমি pujo দেবো বলে ওয়েট করছি। হচ্ছে রান্নাঘরে। ও মা চাপা দিয়ে দিয়েছে।
না না,
ও দেখো
ভেটকি মাছের কাটা।
হুম, এটা মাথা না?
হ্যাঁ, না
তুমি খাও? ওই দেখো নিজে খায় না আর এসে রান্না করছে। তো তুমি কি খাবে?
আছে, আমার জন্য সব আছে।
আর এইটা কি বানিয়েছো?
এটা বাঁধাকপি, বাঁধাকপি করেছি, ডাল করেছি,
বাঁধা
ও, এটা কি দিয়ে ডাল?
এটা শিম দিয়ে ডাল, মুসুরি ডাল, কালকে ডিম আছে।
ও ও মা মনে হয় এটাই খাবে তাহলে।
এটা হচ্ছে রান্না করলাম মাসি।
এটা মা মেশো নিয়ে এসছে, তা মার বললাম যে তুমি করো, দিদি ভালো করে কাটা।
ও ও আচ্ছা, হ্যাঁ দেখো এবার রিভিউ দেবে কেমন।
সব ঠিক আছে, কিচ্ছু কিচ্ছু লাগবে না, সব ঠিক আছে,
গরম গরম বলো, কিছু বলো, হোল্ড করে রেখেছি আমি ভাবছি।
একটু
কিচ্ছু লাগবে না।
তুমি আর ঝাল দিতে বলো না, আমার চিকেন খেয়ে কালকে।
ঝাল দিলে ভালো হতো।
না ঝাল দেবে না, ও কালকে খেতে পারেনি চিকেনটা, যা দিয়েছি অনেক
হ্যাঁ
হুম,
দিয়েছি।
ঝাল হয়ে গেছে
ওই শুকনো লঙ্কাটার জন্য লেগেছে। ওই শুকনো লঙ্কা মনে হয় ফোড়ন দিলে একটু ঝাল হয় না, ওইটাই ঝাল লেগেছে।
হাতে, হ্যাঁ
তাছাড়া অসাধারণই হয়েছিল। ঠিক আছে, আমার এই বাড়িতে সবাই ফাটাফাটি রান্না করে। কেন ওকে এরকম করছো কেন?
ওদিকে
ও এদিকে ঢুকতে দেবে না তোমার। আরেকজন দেখো সোফাতে শুয়ে ল্যাদ খাচ্ছে, স্নান করে না। ভাবছি বসে বসে ভিডিওটা এডিটিং করি। ব্যাগের ভেতর হেডফোনটা আছে, এই ব্যাগটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এটা বিয়ের ব্যাগ। আর যেটা করবো হচ্ছে, বোনের কাছ থেকে ব্লাউজটা তো এনেছি সরস্বতী পুজো পরার জন্য। এত ল্যাদ, এত লোকজন, ব্লাউজটা একটু ঠিক করতে হবে। আমি পরেও দেখিনি যে ব্লাউজটা পারফেক্ট আছে কিনা। তো সরস্বতী পুজোয় এই ব্লাউজটা দিয়ে মার কোনো, মানে শাশুড়ি মার কোনো শাড়ি পরে নেবো। তো বের করে রাখলাম যাতে মনে থাকে, এখানে থাক। আর ওয়েদার তো আজকে ভীষণই ক্লাউডি। দেখি হেডফোনটা বের করি। আমার রুমাল। এই দেখো একজনকে আমি কাজে লাগিয়ে দিয়েছি চাদর পাতার কাজে। আর এখানে খাবার দাবার সব রেডি করা হচ্ছে। আর একজন স্নান করে উঠতে পারেনি এখনো।
চাদরটার মধ্যে
হ্যাঁ স্নান করে ওঠেনি। ও বাবা সুন্দরী, ওকে দেখানো যাবে না, মুখ ঢাকছে। ঠিক আছে। আর বাবা এখানে লেবুর কিছু একটা করছে, এই দেখো। তো দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি। আর মাসি ওখানে আলু ভাতে মাখছে, আর টমেটো দিয়ে আলু ভাতে। আর এখানে মা তো বাঁধাকপি করেছিল, সেটা খাচ্ছি। আর আজকে কাঁটার ঝালটা মা অসাধারণ বানিয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করা যাক। কি বলছো?
এই ড্রেসটা কে কিনে দিয়েছে?
আমার ভাই, তুমি দাওনি এটা, তুমি যাই দেখো বলো সব।
আমি? ও, আমি দিইনি, মনে হলো আমি কিনে দিয়েছি।
না গো তুমি দাওনি, এটা আমি কিনেছি। তোমার অফিসের কাজ কমপ্লিট হয়েছে?
হুম, কমপ্লিট হয়েছে।
আবার আরেকটা বাকি আছে, এসে করবে।
হুম, ওটা রাত্রে বসবো,
রাত্রে? কোন রাত্রে?
কানা রাত্রে।
এই যে রেডি হয়ে গেছি, ঠিক আছে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আমার বর ঢুকেছে বাথরুমে, সবাই যে মা রেডি হয়ে গেছে, আর ওইদিকে আরেকজন রেডি হচ্ছে। ঠিক আছে, কি খুঁজছো?
টিপ খুঁজছি।
টিপ আমার থেকে নাও, ছোট টিপ আছে আমার কাছে, ওরা মায়েরই ক্লিপ।
হ্যাঁ ক্লিপ না কি এটা?
হ্যাঁ ক্লিপ, মায়েরই ক্লিপ। এই ফুলগুলো এবার ফেলে ফেলে দিতে হবে মনে হচ্ছে, জানিস।
কি সুন্দর।
হ্যাঁ শুকিয়ে যাচ্ছে। দেখো আরেকজনের আলমারি দেখবে, এই দেখো আলমারিটা কি সুন্দর, অসাধারণ আলমারি। কি খুঁজছো আলমারিতে?
হ্যাঁ, এগুলো বিয়ে বাড়ির জন্য হয়েছে এরকম।
হ্যাঁ ও না হলেও গুছিয়ে রাখে।
হ্যাঁ, ও খুব গোছানো ছোট।
ও তুই গুছিয়ে, ওই তো
আমি কেন গোছাতে যাবো?
না, গুছিয়ে রাখে ও,
ও ও গুছিয়ে রাখে।
মা সব গুছিয়ে রেখে দেয় তো।
ও সব গুছানো থাকে।
কি খুঁজছো গো তুমি? প্যান্ট খুঁজছো? আমি গুছিয়ে দেবো এখন সরস্বতী পুজোটা।
তোমার ভ্যালেন্টাইন্স ডে দিন গিফট কিনেছে, তোমাকে গিফট দেবে ভ্যালেন্টাইন্স।
ও গিফট কিনেছো? ফোরটিন ফেব্রুয়ারি গিফট?
হ্যাঁ,
কি গিফট কিনেছো?
সারপ্রাইজ।
সারপ্রাইজ? সত্যি যেন সারপ্রাইজটা থাকে, সত্যি যেন সার আমি যেখানেই থাকি গিফটটা ছোট্ট একটা ফুল হলেও যেন থাকে।
কোথায় থাকবে জানো তো তুমি ওই দিন? তুমি থাকবে কোথায় ওই দিন?
আমি যেখানেই থাকি।
মা দিয়েছে, নতুন মা।
ছোট মা। হ্যাঁ নতুন মা।
ছোট মা কেন?
হুম,
হ্যাঁ নতুন মা।
আমার শাশুড়ি মা কিন্তু আমাকে ফুল সাপোর্ট করছে। ওকে দুটো ভাত করে দিয়ে দিও তো, ওকে দুটো ভাত করে দিয়ে ঠান্ডা করে দিও মা তুমি।
এই বোন, তুমি একটা আইডিয়া দাও না, ধরা দেবো, সিলেটটা দিলে থাকবে।
সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
কি আছে, আমি নিজেই সার্টিফিকেট দিলাম।
তো এই যে এতজন মিলে যাচ্ছি ঠাকুর আনতে, ঠিক আছে চলো। আর এই যে আমার বর গ্লো করছে।
হ্যাঁ,
আমাদের এমনই হয়।
হুম,
জানি, দেখেই বোঝা যাচ্ছে।
তো এই যে চলে এসেছি আমরা ঠাকুর দেখতে। তো মারা সব দেখছে, মানে বড়রা দেখছে। এই দেখো কত ঠাকুর দেখো।
এইটা ভালো লাগে।
আর এটা হোয়াইটটা আমার একটু হোয়াইট শখ হয়েছে বছর।
জয় সরস্বতী জয়।
আরেকবার এনার্জি দেখেছো?
ভেতরে যদি দেখি।
দেখো এটা ঠাকুর তৈরি হয় তাই তো, কি বলে যেন, কুমোরটুলি, ভুলেও গেছি ঘোড়ার ডিম। দেখো কত বড় সরস্বতী, দেখো দেখো কুট্টি কুট্টি সরস্বতী। ওই দেখ ওইটাও দেখো কি সুন্দর।
হুম
দেখো মা আর ছেলে চলে গেছে ইলিশ দেখতে। কি মাছ দেখছো? ইলিশ?
হুম,
কোথায় ইলিশ দেখছো?
কালকে তো জোড়া ইলিশ খেতে হবে।
হ্যাঁ জোড়া ইলিশ কই? এই তো এদিকে ইলিশ, বাট ছোট। কত করে কেজি বলছে? ওই বড়টা কত বললো? বড়টা সতেরোশো কেজি। বল একটু ওই মালাটা ভালো লাগলো, বললো তিরিশ টাকা। মানে এই সাদাটার বাসন্তী মালাগুলো তো কত বলবে ধারণার বাইরে। বাদাম কিনছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে জানো তো। একশো বাদাম কিনলে সবাই চিবাতে চিবাতে হয়ে যাবে। এই দেখো এখন দোয়াত নেওয়া হচ্ছে, দোয়াত ছাড়া তো পুজো ইনকমপ্লিট, swaraswati pujo. আর একজন আমাদের অসুস্থ হয়ে গেছে, কুল।
ওদিকে ঘুরিয়ে আসে, ওইদিকে একটু ঘুরে দেখি।
আর এখন আচ্ছা দেখবে চলো। কত কুল দেখো, শশাও কত সুন্দর শশা।
এই সরে এসো। আমরা একটু এখন চুরমুর খেতে দাঁড়িয়েছি। আমি অনেকদিন ফুচকা খাই না, এখানে পাপড়ি চাটও খাওয়া যায়। দেখো আমরা সব দাঁড়িয়েছি আর হাফ, বাট আমরা চুরমুরই খাবো।
পাপড়ি চাট হচ্ছে ফুল পঁয়ত্রিশ, হাফ কুড়ি।
এই যে আমাদের চুরমুর বানানো হচ্ছে, রেডি হচ্ছে দেখো। আচ্ছা মানুরটা কাকু তুলে রেখেছে, মানুরটাকে তুলে রেখেছে।
আমরা তো ভাবছি চুরমুড়ে চুরমুড়ে।
এরকম ছোঁচা দেখো। ই বাবা, তুমি এত ভালো মানুষ বাবা, ও বাবা, এই দেখো
দাও আর একটা কম। দাদা দাদার আমি হাফ শেয়ারে, ভাই বোন। না হবে না, শেয়ারে আছি।
ফ্রি পেলাম। হো টেস্ট হবে এখন। এই দেখো, দেখি কিরম তেড়ে ঝাল দিয়েছে। ভালো, হাত দিয়েই খাচ্ছি। না দিও না, ভালো হয়েছে বাবা, ঝাল নেই।
এই টেস্ট করে দেখো।
না আর দিও না বাবা, সর্বনাশ হয়ে যাবে। ননদ দিচ্ছে বৌদিকে, এই যে, ঠিক আছে। হ্যাঁ ফোনটা ওখানে দান কর রে ভগবান। খাচ্ছ মা? ভালো কিনেছি আমরা। দেখো মাসি আর মা এখন খাচ্ছে, আর আমাদের খাওয়া হয়ে গেছে অলমোস্ট। জুতোটা সাইজ দেখো, আমাদের বাড়ির সব থেকে বড় মেম্বারের জুতো কেনা হচ্ছে। কি মিষ্টি দেখো জুতোটা, কইটুকুনি? চল্লিশ টাকা। আবার চল্লিশ দিচ্ছি। এই কনক মাসি গেছে দাম দর করতে। এই যে অসুস্থ পেশেন্ট আমাদের শাখা পড়তে এসছে, সুস্থ হয়ে দেখো
এটা দুশো, এটা একশো, কোনটা করবি বল?
শাখা পড়তে এসছে।
কে বলেছে বড় আছে? দাদা বেছে নে।
ও বাবা, ওই দেখো আমি কাকে দেখতে পেয়েছি গো। দেখি একটু আদর করে আসি, আমার ভুলাদেরকে তো আমি মিস করছি খুব। এই তোরা কোথায় উঠেছিস? কি ফর্সা সুন্দর দেখতে দেখো। ওই কুকি, ওলা বাবা, ওই দেখো, একটু ধরে দাও ফোনটা, ওদের আমি একটু আদর করছি। হ্যালো, আদর খাচ্ছে দেখো,
হুম,
কি মিষ্টি।
পেছনের টাকা একটু আদর করে দাও।
দুট্টু করো না, মিষ্টি করে দুট্টু করছে না, দুট্টু মিষ্টি করছো?
পেছনে এটা ওর মা মনে হয়।
ওমা, এর চোখ নেই একটা, আবার এর একটা চোখ নেই, একটা চোখ নেই।
কি হয়েছে কি হয়েছে? কোথায়?
টর্চটা অন করো, দেখতে পাবে। এরা এই দেখো গো, বেচারা চোখ নেই।
কি বাবা, ওটা ওর মা মনে হয়।
কি জানি, মা আর ছেলে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওটা ছেলে, এর জন্যেই।
তুতুলের হাতে খড়ি স্লেট নেওয়া হচ্ছে। এই দেখি স্লেটটা একটু, এই স্লেটটাই কিন্তু হাতে খড়ির লাগে।
নে সারাক্ষণ
এটা এটাই নি।
এই দেখো দুটো টিপের পাতা নিলাম,
আরো দুটো নিয়ে নাও।
আরো দুটো নিয়ে নেবো। নিয়ে নাও, বের করো।
একটা বড় না হচ্ছে
দূর বড়, শুধু বলছে বড়। তা নাও একটা বড় নাও দেখি। কাকু ওই একটা বড় নেবে বলছে। এই যে চারটে, চার রকম সাইজ নিলাম।
কোথায়? না না, এই দুটো সমান।
থাক, আর এইরকম দেখো আমাদের ঠাকুর নেওয়া কমপ্লিট। হ্যাঁ, ওটাও নিতে পারো, এটাও নিতে পারো, এটাও সুন্দর। আর মাসি কোনটা নিলে?
দুটোই দু রকম সুন্দর।
বন্ধ ভাঁজ কর, ও নেওয়া হয়ে গেছে। এই দেখো আমাদের ফাইনালি ঠাকুর কেনা কমপ্লিট।
তোমরা ওরকম টাইপের নিলে।
কটা বাজে ঘড়িতে এখন? পৌনে বারোটা বাজে। আমরা
এখন বাজে এগারোটা চল্লিশ।
এগারোটা চল্লিশ। আমরা এখন সরস্বতী পুজোর বাজার করে ফিরছি। আর এই দেখো আমাদের সরস্বতী যাচ্ছে, একটু অন্ধকার। এই যে আর এ শুধু মিশিয়ে দেখাতে বলছে। আর সামনে দেখো কি সুন্দর প্যান্ডেল হচ্ছে, এইটা দেখাবো বলেই আমি ব্লগটা আরও অন করলাম। এখানে আসবো আমরা ফটো তুলতে, ঠিক আছে? আমার শ্বশুরবাড়ির পাড়ায় এবার আমার প্রথম সরস্বতী পুজো, আমার বাড়িতেও প্রথম সরস্বতী পুজো। এই দেখো খুব সুন্দর হচ্ছে, আসবো। এখন ড্রয়িং করছে সবাই, দেখো।
এটা প্রথম হচ্ছে না?
না না, এর আগেও হতো।
ঠাকুর এসে গেছে বাড়িতে। আর এই দেখো আরেকজন তুতলা। তুতলা তুমি? সারা দুনিয়া ঘুরে এসছি আমরা। হায় রে ঠাকুর।
ও জুতো গেল কই?
ও টিনা নিয়ে নিয়েছে। ছেলেপুলের অত্যাচার দেখো। এখন কড়াইশুটির কচুরি খাবে, আর আমার মায়ের কোনো না নেই, সে এসে এখন বানাতে বসছে।
টাইমটা দেখো।
টাইমটা বলো কটা বাজে, আমি ঘড়িতে দেখাচ্ছি।
আসো এদিকে, আসো এদিকে আসো, টাইমটা দেখো।
রাত বারোটা বাজে, ঠিক আছে? রাত বারোটা, কোনো ব্যাপারই নয়।
হুম
এখন আমাদের কচুরি হবে, কড়াইশুটির কচুরি। এদিকে নিচে ঘ্যাচ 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 করে আদা কাটা চলছে, ঠিক আছে?
হুম,
যাও।
জল
এটা তো কড়াইতে দিয়ে আবার শুকাতে হবে।
একটু জল দিয়েছি, একটু জল দিয়েছি তো। হ্যাঁ হ্যাঁ,
এই যে আসতে। কি ভালোবাসা দেখো, দেখি
পুরটা টেস্ট করো,
You're now connected to Boat Stone.
পুর বানিয়ে নিয়ে এসছে,
খেয়ে দেখো আবার।
দেখছি অসাধারণ। এ অনু, তো মাসি আমাকে এসে হেল্প করে দিয়েছে, আমি ময়দা মাখছিলাম, তো এখন পুর ভরছে দেখো, পুর রেডি, ঠিক আছে। আর ওদিকে তেল গরমে বসিয়েছে না, ঠিক আছে ভাজা হোক, আসছি।
হ্যাঁ এটা রেখে দাও, এবার ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো।
রান্নাঘরে খেয়ে এই মেম্বারটা আমার রান্নাঘরে কেন
দাঁড়াও দাঁড়াও, এখন
ঘুমায়নি এখনো? বা হাতে নিচ্ছি। বাবা শুধু এটা খাবে নাকি? ও বাবা, বা হাতে দিলাম, শুধু এটাই খাবে? এটা দেখি গরম করতে দিয়েছো। এই যে বড় বড় আমাদের কড়াইশুটির কচুরি রেডি হচ্ছে দেখো, ঠিক আছে চলো। আর এখানে হয়ে একটা আছে, আর এর ভেতরে চিকেন চাপ আছে। আর আরেকজনের অবস্থা দেখো, মায়ের কোলে উঠে পড়েছে।
চিকেন চাপ, চিকেন চাপ, চিকেন চাপ দেখে নাও,
ঘুমাসনি কেন? কি হয়েছে তোর?
চিকেন চাপটা দেখো।
ওয়াও বেবি, একটুও বিয়ে বাড়িতে খাইনি, এত অসুস্থ ছিলাম আমি। চলো চলো চলো। ঘড়ির কাঁটায় এখন দেড়টা রাত, আর আমি বসেছি ব্লাউজটা অল্টার করতেও। তো কালকে swaraswati pujo, কালকেই আমাদের বাড়িতে pujo আছে। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। টাটা, খুব ভালো থেকো, swaraswati pujo তোমরাও খুব ভালোভাবে কাটিও, ঘুরো, সুন্দর সুন্দর করে সেজো। Tata, bye bye. ভিডিওটা লাইক করো কিন্তু।